নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটি জলখাবার রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবে। আর এটা একটি মিষ্টি মিষ্টি খাবার। মনে হয় না যে সারাদিনে কি খাই কি খাই, একটু কি খেলে ভালো লাগে, সেই জিনিসটি আজকে বানাবো, যেটা একটা মিষ্টি মুখরোচক জিনিস, যেটা খেতে ইচ্ছে করবে। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে টু টেবিল স্পুন চিনি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চিনিটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা ভালো মতন গলে যায়। চিনিটাকে ডিমের সাথে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেব two table spoon refine oil. অয়েলটাকে দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নেব। রিফাইন অয়েল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এখানে দিব সামান্য লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। এবারে এখানে এক কাপ ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা এর সঙ্গে মিশিয়ে নেব। আর নেব হাফ টি স্পুন বেকিং সোডা। একসঙ্গে দিয়ে দিলে ভালো করে মিশে যাবে। ভালো করে মিশিয়ে নেব। এবার পুরো ময়দাটাকে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে হাত দিয়ে মেশাতে হবে, হুইস্কারের সাহায্যে মাখা যাবে না। এবার এটাকে হাতের সাহায্যে মেখে নেব। এটা একটা সফট do হবে।
ডোটা মেখে নিয়েছি, এরকম সফট do হবে। এটাকে রেস্টে রাখার দরকার নেই। এবার এটাকে ছোট ছোট এর থেকে লেচি কেটে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার হাতটাকে একটু পরিষ্কার করে নেব। হাতে একটু রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, যেহেতু এটা সফট do. আর একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচের সাহায্যে মাপটা করে নেব, তাহলে সুবিধা হবে। এখানে এক চামচ ডো নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি জলখাবারের শেপটা নিয়ে নেব। একটু লম্বাটে হবে, এটা একটু লম্বাটে শেপ হবে। একটা রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এবার এটাকে গোল করে নেব, দিয়ে একটু লম্বাটে শেপ করে নেব, ঠিক এরকম। দুটো রেডি হয়ে গেল, বাদ বাকিগুলো একই প্রসেসে রেডি করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে যাতে এটা একটু ডুবে থাকে। এবার একটা করে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কেমন ফুলে গেছে। এবার এগুলোকে উল্টে দেব। কতটা ফুলে গেছে দেখতেই পাচ্ছেন।
হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে এটা সম্পূর্ণভাবে বাইরেটা লাল রং ধরে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। জলখাবারগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকে একটি মিষ্টি মুখরোচক জলখাবার রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়েই এটা বানানো হয়েছে। ডিম থাকলেই এটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। যখন মন চাইবে কিছু খেতে তখন এই রেসিপিটি বানিয়ে পরিবেশন করতে পারেন। সময় খুবই কম লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।